সবাইকে প্রথমে আমি প্রথমে স্বাগত জানাচ্ছি। এই যে কোশ্চেনটা, এটা কিন্তু এবছর দু হাজার পঁচিশ সালের পর্ষদের একটা কোশ্চেন, পর্ষদ থেকে এই কোশ্চেনটা একটা অনুমোদন করা হয়েছে। সেটা হচ্ছে ভাষার ভিত্তিতে রাজ্য পুনর্গঠনের উদ্যোগ সম্পর্কে কি জানা যায়, বা ভাষার ভিত্তিতে রাজ্য গঠনের উদ্যোগ গ্রহণ করা হয়েছিল কেন? এটা পর্ষদ থেকে কিন্তু এবছরের একটা অনুমোদিত কোশ্চেন। তাই পর্ষদের কোশ্চেনগুলো কিন্তু তোমাদেরকে আমি বলবো, পর্ষদের কোশ্চেনগুলো তোমরা অবশ্যই করবে। পর্ষদ থেকে ওরা কিন্তু বড় কোশ্চেনগুলো দেয়, তাই এই কোশ্চেনটাও একটু এটা করে রাখতে হবে। এটা একটা সহায়কারী একটা নোটস, এখান থেকে করলেই হবে, সেই জন্য আর নতুন করে লিখিনি। এটা কি করতে হবে যে ভূমিকা এটা দেখো, ভারতের বিভিন্ন ভারতের ব্রিটিশ সরকার ভাষার উপর গুরুত্ব না দিয়ে প্রশাসনিক ও সাম্রাজ্যিক স্বার্থে প্রদেশের সীমানা নির্ধারণ করে। আবার স্বাধীনতা লাভের পর বহু দেশীয় রাজ্য ভারতভুক্ত হয়। অতঃপর ভাষা বা জাতির ভিত্তিতে অঙ্গরাজ্যগুলির সীমানা কি হবে তা নিয়ে সমস্যা দেখা দেয়। ভাষার ভিত্তিতে রাজ্য গঠন আন্দোলন শুরু হলে সরকার স্পর্শকাতর এই সমস্যার সমাধানের জন্য রাজ্য পুনর্গঠন কমিশন নিয়োগ করে। যে স্বাধীনতা লাভের পর বহু দেশীয় রাজ্য যখন ভারতের সঙ্গে যুক্ত হয়, তখন কিন্তু এদের রাজ্যের সীমানা কি হবে এই নিয়ে একটা বিরাট একটা জটিলতা তৈরি হয়েছিল, একটা বিতর্ক তৈরি হয়েছিল। সেই জন্যে এই বিতর্কের সমস্যা সমাধানের জন্যেই বা রাজ্যগুলির সমস্যা সমাধান করার জন্যে, সীমানা সমস্যা সমাধান করার জন্যেই এই রাজ্য পুনর্গঠন কমিশনটা কিন্তু গঠন করা হয়েছিল। সেটা কত সালে না উনিশশো আটচল্লিশ সালে। এর আগের একটা ভিডিও তোমরা কিন্তু দেখেছো। এখানে কি কি পয়েন্ট আছে দেখো, ভাষাভিত্তিক রাজ্য গঠনের পটভূমি, কোথা থেকে এই ভাষাভিত্তিক রাজ্য গঠনের যে আন্দোলন, যে প্রতিক্রিয়া এসেছিল যেখান থেকে, পটভূমি কী ছিল, এটা স্বাধীনতার আগের যে ঘটনা, স্বাধীনতা লাভের পূর্বে যেটা উনিশশো সতেরো সালে জাতীয় কংগ্রেসের কলকাতা অধিবেশন আর উনিশশো কুড়ি সালে নাগপুর অধিবেশনে ভাষার ভিত্তিতে রাজ্য গঠনের প্রস্তাব গ্রহণ করা হয়েছিল, গৃহীত হয় এবং উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে নেহেরু কমিটির রিপোর্টে তা অনুমোদিত হয়। এই যে প্রস্তাবটা তখন গ্রহণ করা হয়েছিল এবং সেটা অনুমোদনও দেওয়া হয়েছিল যে ভাষাভিত্তিক রাজ্য গঠন হওয়ার জন্যে, এইখান থেকে কিন্তু এই পটভূমি এবার এই ঘটনার পরিপ্রেক্ষিতেই পরবর্তী সময়ে ভাষাভিত্তিক রাজ্য গঠনের আন্দোলনটা কিন্তু হয়। এখানে কি কি আছে দেখো, পরের পয়েন্টে আছে দার কমিশন বা ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠন কমিশন, এটা একটাই নাম।
এটা রাজ্য পুনর্গঠন কমিশন, এটা পরের দিকে হয়েছে উনিশশো তিপ্পান্ন সালে। এই যে দার কমিশন বা ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠন কমিশন, স্বাধীনতার পর বিভিন্ন রাজ্যে ভাষাভিত্তিক রাজ্য গঠনের দাবি জোরালো হয়। ভারতের গণপরিষদ সমস্যার সমাধান কল্পে উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে বিচারপতি এস কে ধরের নেতৃত্বে একটি কমিশন গঠন করেন। এই কমিশন দার কমিশন বা ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠন কমিশন নামে পরিচিত। এটা এটা ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠন কমিশন বা দার কমিশন, এটা উনিশশো আটচল্লিশ সালে। তারপর দার কমিশন যেটা রিপোর্ট করেছিল যে এই কমিশন জাতীয় ঐক্য বিনষ্টের যে রিপোর্টটা করে, দেখো, আশঙ্কায় প্রাদেশিক জটিলতা বৃদ্ধির সম্ভাবনায় ভাষাভিত্তিক রাজ্য গঠনের বিরুদ্ধে মত প্রকাশ করে, যে ভাষাভিত্তিক রাজ্য গঠন করলে জাতীয় ঐক্য নষ্ট হতে পারে, বিভিন্ন সমস্যা তৈরি হতে পারে, সংহতির গড়ে উঠবে না, ভারতীয় ঐক্যবোধ গড়ে উঠবে না, সেই জন্য বিরুদ্ধে তারা মত প্রকাশ করেছিল। যে কংগ্রেস জেহেপি কমিশন এরপর যেটা গঠন করা হয় উনিশশো আটচল্লিশ সালে জওহরলাল নেহেরু, বল্লভভাই প্যাটেল, পট্টভি সীতারামাইয়াকে নিয়ে জেহেপি কমিটি, এই যে তিনজনের প্রথম অক্ষর দিয়ে কমিটিটার নামটা দেওয়া হয়েছে। এই কমিটিও কিন্তু সেই এখানে রিপোর্ট যেটা করেছিল দেখো একই সেই যে উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে কমিটি ভাষাভিত্তিক রাজ্য গঠনের পরামর্শ দান করে। এটা কিন্তু এখানে একটু কেমন যেন লাগছে যে এরা কিন্তু বিরুদ্ধাচারণ করেছিল। দার কমিশন, জেএপি কমিটি, তারা জাতীয় সংহতি নষ্ট হবে বলে তারা কিন্তু বিরুদ্ধ বিরুদ্ধে মত প্রকাশ করেছে, ঠিক আছে। সেই বিরুদ্ধে মত প্রকাশের জন্যেই কিন্তু অন্ধ্র আন্দোলন পত্তি শ্রীরামালুর উদ্যোগে শুরু হয়। এই এটা একটু ভুল আছে যে যখনই দুটো দার কমিশন বা জেএপি কমিটি তারা কিন্তু বিপক্ষে রায় দেয়, তখনই এই অন্ধ্রভিত্তিক অন্ধ্রপ্রদেশ ভাষাভিত্তিক রাজ্য গঠনের জন্য পত্তি শ্রীরামালুর উদ্যোগে আন্দোলন শুরু হয়, মানে অনশন শুরু করেন। উনিশশো বাহান্ন সালে আটান্ন দিন অনশন করার পরে তিনি কিন্তু মারা যান। মারা যাওয়ার পরেই কিন্তু বিরাট একটা বিশৃঙ্খলার বা অরাজকতার একটা পরিবেশ তৈরি হয়। বাধ্য হয়ে শেষ পর্যন্ত সরকার উনিশশো তিপ্পান্ন সালে প্রথম তেলেগু ভাষা অঞ্চল নিয়ে স্বতন্ত্র অন্ধ্রপ্রদেশ ও তামিল ভাষা নিয়ে তামিল রাজ্যে তামিল মানে এখানে প্রথম ভাষাভিত্তিক রাজ্য উনিশশো তিপ্পান্ন সালে অন্ধ্রপ্রদেশ রাজ্য গঠন করা হয়েছিল। এটা লিখবে, এটা তামিলনাড়ু লেখার দরকার নেই। যে উনিশশো তিপ্পান্ন সালে যে পত্তি শ্রীরামুলু প্রান্তেকের কারণে একটা চরম বিশৃঙ্খলা বা আন্দোলন প্রবল আকার ধারণ করলে সরকার বাধ্য হয়ে উনিশশো তিপ্পান্ন সালে প্রথম ভাষাভিত্তিক রাজ্য অন্ধ্রপ্রদেশ গঠন করে।
তাহলে এখানে যে লেখা আছে দেখো, ভাষাভিত্তিক রাজ্য গঠনে সরকারের আপত্তির বিরুদ্ধে ভারতের বিভিন্ন প্রান্তে আন্দোলন শুরু হয়। তার মানে এই অংশটা উপরে যে এটা এটা ভুল লেখা আছে, আগের ভিডিওটা দেখে নেবে তাহলে বুঝতে পারবে। তাহলে এখানে অন্ধ্রপ্রদেশ রাজ্য গঠিত হলো। অন্ধ্রপ্রদেশ রাজ্য গঠিত হওয়ার পরে কিন্তু বাকি রাজ্যগুলোতে আন্দোলন আবার শুরু হয় ভাষাভিত্তিক রাজ্য গঠনের জন্যে। সেই জন্যে বাধ্য হয়ে রাজ্য পুনর্গঠন কমিশন, এই যে উনিশশো তিপ্পান্ন সালে, যেটা প্রথমে বলছিলাম যে ভুল আছে, এটা উনিশশো তিপ্পান্ন সালে যে ভাষাভিত্তিক রাজ্য গঠনের প্রয়োজনীয়তা কতখানি, এখানে তিনজনকে নিয়ে একটা, এই তিনজনকে নিয়ে কমিটি গঠন করা হয়েছিল। এই যে হৃদয়নাথ কুঞ্জুরু, কে এম পানিকর, এই যে ফজল আলী, রাজ্য পুনর্গঠন কমিশন এদেরকে নিয়ে গঠিত হয়। আচ্ছা, তারপর তো যেটা হয়েছিল উনিশশো ছাপ্পান্ন সালে, এরা তো বলেই দিয়েছিল, আগে একটা ভিডিওতে দেখালাম যে ভাষাভিত্তিক রাজ্য গঠনের পক্ষেই রায় দিয়েছিল এবং উনিশশো ছাপ্পান্ন সালে রাজ্য পুনর্গঠন আইন, এখানে দেখো লেখা আছে রাজ্য পুনর্গঠন কমিশন, এখানে রাজ্য পুনর্গঠন আইন উনিশশো ছাপ্পান্ন সালে এই তিনজনের যে সুপারিশ, সেই সুপারিশের ভিত্তিতে রাজ্য পুনর্গঠন আইন, এই যে এটা লেখা আছে উনিশশো ছাপ্পান্ন সালে তৈরি। এবং তারপরে ভারতবর্ষের চোদ্দোটি রাজ্য এবং ছটি কেন্দ্রশাসিত অঞ্চল তৈরি হয়, যেটা বলছিলাম যে ওই যে অজরাম বিকে আম বৌমা পাপক্ষমা, এই চারটি, ওই যে দুটো লাইনের যে কবিতা, সেই লাইনের দুটো কবিতা দিয়ে কিন্তু চোদ্দোটি রাজ্যের কথা সহজে মনে রাখার একটা উপায়। আর ছটি যে কেন্দ্রশাসিত অঞ্চল সেটা হচ্ছে আদি ত্রি মহিলা, এই শব্দ দিয়েই কিন্তু এই তিনটে শব্দ, যেটা এই তিনটে শব্দ দিয়ে ছটি কেন্দ্রশাসিত অঞ্চলের নামগুলো মনে রাখা যায় সহজেই। ঠিক আছে, এই এইভাবে এটা করবে, যেটা একটু যে যেটুকু আছে এটা করলেই কিন্তু তাহলে কিন্তু এটা উত্তরটা হয়ে যাবে। এই জায়গাটায় শুধু এই জেএপি কমিটির যে রিপোর্ট, এটা কিন্তু এই রিপোর্টটা কিন্তু এটা ভাষাভিত্তিক রাজ্য গঠনের পরামর্শ দান করে, এটা কিন্তু ভুল, পরামর্শ দান করেনি, যার কারণে কিন্তু সরকারের আপত্তি সত্ত্বেও এই আন্দোলনটা হয়। ঠিক আছে, এই এই জায়গাটা কিন্তু একটু ইয়ে করে নেয় যে জেএপি কমিটি এবং দার কমিশন এদের যে সুপারিশ ছিল, যে রিপোর্ট ছিল, সেই রিপোর্টটা কিন্তু একই ছিল। একই থাকার কারণে বা বিরুদ্ধাচারণ করার জন্যে যে ভাষাভিত্তিক রাজ্য গঠন করলে কিন্তু ভারতের সমস্যা হতে পারে, সেই জন্যই পত্তি শ্রীরামালু বাধ্য হয়ে আন্দোলন করতে মানে শুরু করেন, আন্দোলন শুরু করেন, যেটা উনিশশো বাহান্ন সালে আটান্ন দিন অনশন করেন। অনশন করে কিন্তু তিনি মারা যান। মারা যাওয়ার কারণে একটা বিরাট একটা হট্টগোল শুরু হয়, বিরাট আন্দোলন আরও প্রবল আকার ধারণ করে ভাষাভিত্তিক রাজ্য গঠনের জন্যে, যার জন্য সরকার বাধ্য হয়ে এই দুটো কমিশন আর আইন গঠন করেছিলেন, যে রাজ্য পুনর্গঠন কমিশন এবং রাজ্য পুনর্গঠন আইন, এবং এই চোদ্দোটি রাজ্য ছটি কেন্দ্রশাসিত অঞ্চল তৈরি হয়। এটা শেষের ওইটা জড়িয়ে মানে লিখে দিলেও কিন্তু এটা নোটসটা আরও পরিষ্কার হয়ে যাবে। এই পর্যন্তই। এটা যদি না বুঝতে পারো কমেন্ট করবে। এটা এই যেটা বলছিলাম, এই যে যেটা আজকে যে ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠন উদ্যোগ সম্পর্কে কি জানা যায়, এটা পর্ষদের কোশ্চেন, তাই বলে এটা গুরুত্ব দেবে। এবং এই পর্যন্তই। সবাইকে আবার অনেক অনেক শুভেচ্ছা মাধ্যমিক পরীক্ষার জন্য। সবাই ভালো থেকো এবং যারা সাবস্ক্রাইব করনি করবে, লাইক কমেন্ট শেয়ার করবে। এ পর্যন্তই, সবাই ভালো থেকো।